আমি মনে হয় যে শরণখোলা আমি দেখব সিঙ্গাপুরের মতন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
শরণখোলা উপজেলায় আপনি শরণখোলা উপজেলার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় সরকারি প্রাথমিক কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেছেন। স্যার, শরণখোলার সবচেয়ে কোন বিষয় আপনি বেশি মিস করবেন?
আমি এখানকার শিক্ষকদের যে কি বলবো আন্তরিকতা এবং তারা সহজে যে কোনো জিনিস আগ্রহ সহকারে গ্রহণ করছে বা করে, এটা আমার সবচেয়ে বেশি মনে থাকবে। এবং তারা প্রথম দিকে একটু দিয়েছিল যে মনে হয় যে এখানে আমাদের শরণখোলা পরিবর্তন করার দরকার নাই, কিন্তু পরবর্তীতে তারা পরিবর্তন করতে এক ধরনের বাধ্য হয়েছে এবং তারা মনে করছে এটা আমাদেরই অবদান। বিশেষ করে আমার ফরিদ সাহেব পাশে আছে, উনি বলে স্যার আপনাদের কেউ কোনোদিন মূল্যায়ন করেনি, আপনি হয়তো কি মূল্যায়ন করবেন? আমি বলছি মূল্যায়ন আমি করব না, জনগণই করবে, পাবলিক করবে, সাংবাদিক করবে। যখন সে হাইলাইট হলো তখন বললে স্যার আপনার কথা আমার অক্ষর অক্ষরে মনে থাকবে। আমি বললাম এই দুনিয়ায় কেউ যদি না করে তাহলে পরকাল তো করবে, আপনি ভালো কিছু করে যান। এই যে ভালো কিছু করে যান এই কথাটা বলাই সে এত উদ্বুদ্ধ হয়েছে যে যেটা কল্পনারই বাইরে। তো আমাদের স্বপ্ন একদিন শরণখোলা শরণখোলার মতো থাকবে না, শরণখোলা আরও ব্যাপক পরিবর্তন হবে এই আশা রাখি। আমি রাখি যে ভবিষ্যৎ আমি মনে হয় যে শরণখোলা আমি দেখব সিঙ্গাপুরের মতন, এটা আমার দৃঢ় বিশ্বাস যদি বেঁচে থাকি। এবং শরণখোলা একবার দেখার জন্যই আসবো, যদি এই বিশেষ করে যে ব্রিজটা যদি হয়ে যায়, তখন এখানে ব্রিজটা হলে কী হলো, আমি একাই টানছি হয়তো। আমার ইউনো স্যার ছিল মোস্তফা শাহিন স্যার, পাশাপাশি ছিল এই শাহ আলম স্যার, এরা একটু আমাকে হেল্প করছে বলেই কিন্তু এতটুকু পরিবর্তন। তো আমার ধারণা ব্রিজ হলে পারে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘন ঘন আসবে, মানে না বলেই চলে আসবে, তখন শিক্ষকদের মধ্যে সচেতনতা আরও বেশি বাড়বে এবং আরও ব্যাপকভাবে পরিবর্তন হবে, এই আশা রাখি। আল্লাহ।
স্যার, আমরা দেখলাম যে আজকে আপনার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক তারা কাঁদছেন। আমরা এর পরিচিত্র দেখেছি অনেক অনেক উপজেলায় যে শিক্ষক কর্মকর্তা পালিয়ে গিয়েছেন। স্যার, আপনাকে আজকে এই যে বিদায় সংবর্ধনা দিল, আপনি এই বিষয়কে কিভাবে দেখছেন?
আমি বিদায় এইভাবে চাই না, আমি চাইছিলাম আমার অফিস থেকে ছোটোখাটো বিদায় দিয়ে ছেড়ে দেবো, শেষ, এটাই এলো আমার কাম্য। কিন্তু শিক্ষকদের আন্তরিকতা কী কারণে এটা তো বোঝা মুশকিল। ওরা না স্যার আমরা ঘটা করে অনুষ্ঠান করবো, আপনাকে থাকতেই হবে, যেতে দেবো না, আমাকে যাইতে দেয়ও নি। লাস্টে কিন্তু আমি অলরেডি চলে গেছি মোল্লারহাটে, তারও আমার এখানে সব কিছু আছে, আগামীকালকে চলে যাবো। এই এখন আন্তরিকতা এটা তো বোঝা মুশকিল, শিক্ষকদের কী কারণে কোন কারণে আমাদেরকে এত শক্ত করে ধরে রাখে বা ভালোবাসার বা যে কী কারণে, সেটা তারাই উপলব্ধি করবে, তারাই বলবে ভবিষ্যতে, এবং আমি চলে যাওয়ার পর হয়তো উপলব্ধি করবে। ধন্যবাদ।
স্যার, শরণখোলা উপজেলার ইতিহাসে আমার মনে হয় অন্য অন্য উপজেলার ইতিহাসে সবচাইতে বেশি সময়, প্রায় 7 বছর আপনি এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মকর্তা দায়িত্বে ছিলেন। আপনার কাছে কোন বিষয়টি মনে হয় যে এখন শিক্ষা ব্যবস্থাকে এভাবে ঢেলে সাজালে বা শরণখোলা শিক্ষা ব্যবস্থার জন্য আপনার কোনো পরামর্শ দিলে শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে?
হ্যাঁ, আমার মতে এখানে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো চলতে সরি চার্জের একজন চার্জ নিয়েছে, 1 বছর থাকার পর উনি অবসরে যাচ্ছে, আবার 1-1.5 বছর পরে আর একজন চার্জ নিয়েছে। এখন ওনাকে শেখাইতে শেখাইতে আমাদের পর্ব শেষ হয়ে গেছে। আমার ধারণা যদি যে কোনো দিন হতে পারে প্রমোশন দিলে পারে একবারে এক গুচ্ছ মানে প্রায় 60 জন মতন হেডমাস্টার পদোন্নতি পাবে। এই পদোন্নতি পেলে তারা দীর্ঘস্থায়ী হবে। প্রথম 1 বছর হয়তো এলোমেলো হবে, দ্বিতীয় বছরে পরিবর্তন আসতেই বাধ্য হবে। এখানে মূলত হেডমাস্টার দীর্ঘস্থায়ী হেডমাস্টার না থাকার কারণে এই পরিবর্তনটা করা সম্ভব হচ্ছে না। যারা দায়িত্ব পালন করতেছে নতুন নতুন, আগে বলে আপনার অ্যান্ড্রয়েড থাকতে হবে, নাহলে আপনার চার্জ দেবো না, দিইনি, শক্ত অবস্থান আছে। লাস্টে সে বলছে যে আমি চার্জ নেবো স্যার, আমার সব কিছু ব্যবহার করব। তারা করতে বাধ্য হয়েছে এবং তারা পরিবর্তন করছে। কিছু কিছু শিক্ষকের নাম বললেই নয়, তারা 6 মাসে যে পরিবর্তন করছে মানে ভারপ্রাপ্ত হয়েই, এটাও একটা অসাধারণ। তা আমার ধারণা পদোন্নতি হলে পারে শরণখোলা শরণখোলা থাকবে না, ব্যাপক পরিবর্তন হয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
শরণখোলার মানুষ আপনাকে ভালোবেসেছে, শিক্ষকরা আপনাকে ভালোবেসেছে। শরণখোলায় এর পরে আপনি সুযোগ পেলে আসবেন কিনা?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে, এমনি বেড়াতে আসবে,
হৃদয়ের টানে আসবে স্যার।
বললাম অবশ্যই আসবে বেড়াতে। ওকে,
শরণখোলার মানুষের উদ্দেশ্যে যদি স্যার কিছু বলতে চান।
শরণখোলার উদ্দেশ্যে মানুষকে আমি বলে মনে করি যে এরা একটু কর্মঠ হওয়া উচিত। এক কথায় আপনাদের প্রচুর সম্ভাবনা আছে, যেমন হলো খাল ক্যানাল আছে, পর্যাপ্ত জমি আছে, পাশে সুন্দরবন আছে, পাশে অসংখ্য নদী আছে। কিন্তু আমার কাছে একটা আশ্চর্যজনক হয় যে কেমন যেন এরা একটু অলসতা ভাব দেখায়। কর্ম করলে এরা অনেক কিছু হয়। আর ছোট্ট একটু বলি, এরা যেমন ছোট্ট একটু বেশি লাভ খুঁজে, এটা হলো খারাপ। সেবা দিব, তার বিনিময়ে লাভ দেবো, এই লাভ নিব, এই চিন্তাভাবনা খুব কম করে। কিন্তু সেবা দিব, সেবার মান বাড়াবো। যেমন আমাদের এখানে সত্য কথা বলেই ফেলে, এখানে যারা চাকরি করে সবাই, কেউ এখানে কেনার জন্য আগ্রহী দেখায় না। কেন এখানে কিনবে না কেন? এখানকার মানুষ চাকরি করে, এখানে সব কিছু কিনবে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছু। এই পরিবেশটা তৈরি করা দরকার। এখানকার লোক এখানে কিনবে, এখানে থাকবে বা যে কোনো জিনিস, তাহলে কিন্তু এখানকার একটা পরিবর্তন হবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনার সুস্বাস্থ্য আমরা কামনা করি।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। ঠিক।
ওকে।